চর খাওয়ার পরে বুঝি মাথা ঠিক নাই, চর তো আবু বকর দেয় না, অন্যায় দেখলে অপরাধ দেখলে চর দিয়া ডাবাই এলাহন, এটা আমার ওমরের কাম, চর খাইয়া বুঝি নামটাও ভুলে গেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহর নবী বুঝে যায় ইহুদি চর মনে হয় আবু বকর না ওমর দিছে। আল্লাহর রসুল একথা বলার পরে ওই ইহুদি ডাক দেয়া কয়, নবীজি আমি আপনার আবু বকরও চিনি, ওমরও চিনি, আজকের চরটা আমারে আবু বকরই দিছে। কে দিছে? আল্লাহর নবী বলে কোনো সমস্যা নাই, ইসলামিক কোর্টে বিচার দিছ, এখানে আবু বকর আর ওমর বলে কোনো কথা না, যে অন্যায় করছে অন্যায়কারীর উপযুক্ত বিচার হবে। কথা ঠিক কিনা বলেন? আমাদের আমির নায়েবে আমির হুন্ডা দিয়ে গা মাহফিল আনবো দশ বিশটা, এটা নির্বাচনী আচরণ বিধিতে না জায়েজ, কিন্তু আরেকজনের জন্য রাস্তাঘাট সব বন্ধ করে দেওয়া এরা হান্ড্রেড পার্সেন্ট জায়েজ। এই জাতীয় দ্বিমুখী বিচার আল্লাহ এবং তার রসুল করে, আর রসুল করে। আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, আমার আল্লাহ ন্যায় বিচারক। কথা ঠিক কিনা বলেন? আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন ওয়ামাল্লাহু বিযাল্লামিল লিল আবিদ, আমার আল্লাহ তার বান্দাবান্দির প্রতি বিন্দু পরিমাণ জুলুমও করে। আরো জোরে কন, আরো জোরে কন, করে। আল্লাহর নবীর দরবারে ইহুদি বলে, নবীজি আপনার আবু বকর আমারে চড় মারছে। আল্লাহর নবী বলে সমস্যা নাই, আবু বকর হোক ওমর হোক, যে অন্যায় করছে তার বিচার হবে, ইসলামিক কোর্টে বিচার দিছ। আল্লাহু আকবার। ইসলাম প্রতিষ্ঠিত হইলে ন্যায় বিচার আশা করা যায় তো? আরো জোরে বলে যায়, হান্ড্রেড পার্সেন্ট আশা করা যায়, ঠিক কিনা বলে? সে বিচাররত অবস্থায় এমন সময় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা নবীজির দরবারে গিয়া হাজির।
ইহুদিটারে দেখা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলেন, নবীজি আমাকে পারমিশন দেন, অনুমতি দেন, আমি ইহুদিটারে একটা চর দিয়া দেই। আল্লাহু আকবার। আল্লাহ নবী বলেন, আবু বকর, আমি তো আপনার আগের চরটা বিশ্বাস করি নাই, আমি আপনার আগের চর বিশ্বাস করি নাই, কিন্তু এখনকার কথার দ্বারা বোঝা গেল আগের চর আপনি দিছেন, ঠিক কিনা বলেন? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলেন, নবীজি আগের চরটা আমি দিছি। নবীজি বলেন, আবু বকর আপনি তো রাগ করেন না, গুসা করেন না, কাউকে আঘাত করেন না, চর মারেন না, কেন আপনি ইহুদিকে আঘাত করলেন, কারণটা কি? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলেন, নবীজি ইহুদিরা আমি আবু বকরকে গালি দেয়, আমি রাগ করি না, গুসা করি না। আমার মেয়ে আয়েশা সিদ্দিকার চরিত্র নিয়ে তোহমত দেয়, আমি গুসা করি না। কিন্তু নবীজি কেউ যদি আমার নবীরে গালি দেয়, কেউ যদি আমার আল্লাহরে গালি দেয়, আমি আবু বকর বরদাস্ত করতে পারি না। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই ইহুদি আমি আবু বকরকে শোনাইয়া শোনাইয়া বলে, এতদিন জানতাম মুহাম্মদ ফকির, এখন দেখি মুহাম্মদের আল্লাহ ফকির। ওগো নবীজি, আমার নবীকে আমার আল্লাহকে গালি দিবে আর আমি বকর চুপ থাকবো, এটা হইতে পারে না। আল্লাহু আকবার। এই ইহুদি কয়, আপনি ফকির, আমার আল্লাহ ফকির। আল্লাহ নবী বলে, কিরে ইহুদি, আল্লাহরে কেন গালি দিলা? আল্লাহ তো তোমারও, ঠিক কিনা বলেন? তোমারও তো আল্লাহ, কেন আল্লাহরে গালি দিলা? ইহুদি আবার মুখটা শুকাইয়া মিথ্যার আশ্রয় নিয়া কয়, নবীজি আমি কি পাগল নাকি? আমি আল্লাহরে কেন গালি দিব? আমি আবার আল্লাহরে গালি দেই নাই। আবু বকর গালি দিতে, ইহুদি কয় গালি দেয়। আল্লাহ নবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার বলে, আবু বকর সাক্ষী হাজির করেন। আপনারা কি কোন চর দেওয়ানোর সময় কইছিল নি, এই ঢাকার বাসী কে কই আছো, আমার সামনে আমি চর দিতে আসি, এরকম সাক্ষী রাখছিল?
আবু বকর সিদ্দিক বলে, নবীজি আমি তো মিথ্যা বলি না, আমার নামের পরে যে সিদ্দিক, এটা তো আমি আবু বকরের লাগানো। আল্লাহু আকবার, এটা তো আমার দেওয়া টাইটেল না, ঠিক কিনা বলে? আল্লাহ নবী বলে, আবু বকর, এই সিদ্দিক দিয়া উপাধি দিয়া বিচার হবে না, সাক্ষীর ব্যবস্থা করেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলেন, নবী গো, আমার কোনো সাক্ষী নাই। নবীজি বলেন, তাহলে আপনিও একটা চর নেওয়ার জন্য রেডি হয়ে যান, আমি আপনার বিরুদ্ধে রায় দিয়ে দিলাম। লম্বা কথা, যখন রায় ঘোষণা হয়ে গেছে, ইহুদি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আর একটা চর দিয়ে দিবে। আবু বকরের জন্য জমিনের সাক্ষী না থাকলো আল্লাহ আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আর যার জন্য আল্লাহ আছে তার কোনো চিন্তা? জোরে কন, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, মান কানা লিল্লাহি কানাল্লাহু লাহু। যে আল্লাহর হইয়া যাবে আল্লাহ তার হইয়া যাবে, আর যে যার জন্য আল্লাহ হইয়া যাবে তার আর কোনো চিন্তা। জোরে কোন, জোরে কোন আছে? ওই ইহুদি তো খুশি, আবু বকরকে প্রতিশোধ দিবে, চর দিয়া দিবে। হঠাৎ করে লক্ষ্য করলেন নবীজির দরবারে জিবরাইল আসার আগে একটা ঘন্টা ধ্বনি হয়। হঠাৎ করে দেখে জিবরাইল আসার আভাস পাওয়া যাইতেছে। আল্লাহ নবী বলে, ইহুদি থাম, এই মুহূর্তে কেন জিবরাইল আসতেছে? আমার মনে হয় অবশ্যই আমার আবু বকরের পক্ষে আসমানি কোন সাক্ষী আসতেছে। হাকিকত সে তু দুনিয়া বেখবর হয়, হাকিকত সে তু দুনিয়া বেখবর হয়, দুনিয়া কি নমায়েশ পর নজর হয়, দুনিয়া কি নমায়েশ পর নজর হয়। লম্বা কথা, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার পক্ষে আসমান থেকে আল্লাহর পক্ষ থেকে জিবরাইল আলাইহিস সালাম এসে বলেন, নবী গো, জমিনে আবু বকরের জন্য কোনো সাক্ষী নাই, আল্লাহ তাআলা আমারে পাঠাইছে। ইহুদি আল্লাহরে ফকির কইছে, আপনারে ফকির কইছে, এবার বিচার কি করবেন আপনি করেন। আল্লাহর নবী বলেন, কিরে ইহুদি, তুই না বললে গালি দাও নাই, এবার আল্লাহ দি বলে তুমি আল্লাহরে গালি দিছ। ইহুদি এবার ডাক দিয়া কয়, নবীজি আমি কি জানতাম আমার বিরুদ্ধে আয়াত নাজিল হইয়া যাবে? আমি তো মনে করছিলাম মিথ্যা বইলা পার পাইয়া যাব। বর্তমান সময় সারা দুনিয়ায় সবচেয়ে নিকৃষ্ট মানুষ হলো ইহুদিরা।